হুগলির হিন্দমোটর বিবি স্ট্রিট টোটো অ্যাসোসিয়েশনের উদ্যোগে ত্রাণ বিতরণ করা হলো খানাকুলে। khanakul বিধানসভার অন্তর্গত চিংড়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে কয়েক হাজার মানুষকে নিত্যদিনের বিভিন্ন খাদ্য সামগ্রী প্রদান করা হয়। শুধু খাদ্য সামগ্রী নয়, শারদীয়ার কথা মাথায় রেখে দুস্থ মানুষদের বস্ত্র বিতরণও করা হয়। জানা গেছে, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ রায়ের আবেদনে তাঁদের ব্যবস্থাপনায় খানাকুলের বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর উদ্যোগ নিয়েছিলেন হিন্দমোটর বিবি স্ট্রিট টোটো অ্যাসোসিয়েশনের সদস্যরা।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.